আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ উত্তম রূপে উজু করে মসজিদের উদ্দেশ্যে বের হয়ে সে যেন তার দু হাতের আঙ্গুল না মটকায়, কেননা সে তখন সলাতের মধ্যেই থাকে। আবু দাউদ, হাদিস নাম্বার পাঁচশো বাষট্টি। হাদিসটা অতীব গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটা অবশ্যই অবশ্যই হাদিসটা দেখবেন এবং হাদিসটি দেখে মূল্যায়ন করবেন। ইনশাআল্লাহ এতে আমরা অনেক নেকির অধিকারী হব।